ফাইনালি 12 12 ক্যাম্পেইনে কিন্তু মিস্ট্রি বক্স লাইভ হতে যাচ্ছে। আপনারা কিন্তু ভাই অনেকেই শুধু কমেন্ট করে যাচ্ছেন মিস্ট্রি বক্স কখন দেবে, মিস্ট্রি বক্স কখন দেবে। তো আজকের এই ভিডিওটি যদি আপনি ফুল দেখেন তাহলে আশা করি জানতে পারবেন যে মিস্ট্রি বক্স কখন কোন সময় দেবে। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। তার আগে বলে নেই, আপনারা কিন্তু ভাই অনেকে মিস্ট্রি বক্সের লিঙ্ক খুঁজে পান না, যার কারণে কিন্তু আপনারা মিস্ট্রি বক্স মিস করে ফেলেন। তো আপনারা মিস্ট্রি বক্স লিঙ্ক পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকতে পারেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু মিস্ট্রি বক্স লাইভ হওয়ার 1 ঘন্টা আগে লিঙ্ক সহ জানিয়ে দেওয়া হয়, আর সেই লিঙ্কটা কিন্তু মিস্ট্রি বক্স লাইভ হওয়ার 5 মিনিট আগে অ্যাক্টিভ করে দেওয়া হয়। তো এখন বলি মিস্ট্রি বক্স কবে কখন কোন সময় দেবে। এই 12 12 ক্যাম্পেইনটা যেহেতু স্টার্ট হতে যাচ্ছে 12 তারিখ থেকে এবং 21 তারিখ পর্যন্ত এটা থাকবে, তো এর মাঝেই কিন্তু মিস্ট্রি বক্সটা দেবে। আর আমাদের কাছে এতটুকু আপডেট আছে যে 12 তারিখে মিস্ট্রি বক্স লাইভ হতে যাচ্ছে। এটা কিন্তু আমি কনফার্ম না, মানে 100% শিওর না। আমাদের কাছে শুধু আপডেট আসছে যে 12 তারিখে মিস্ট্রি বক্স লাইভ হতে যাচ্ছে। তো এই 12 তারিখে মিস্ট্রি বক্স লাইভ কখন কোন সময় হবে এই বিষয়টা কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জানিয়ে দেবো। তাই আপনারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এবারে দারাজের 12 12 ক্যাম্পেইনে তিন ধরনের মিস্ট্রি বক্স লাইভ হতে যাচ্ছে। একটা হচ্ছে 69 টাকা, একটা হচ্ছে 99 টাকা, একটা হচ্ছে 149 টাকা। তো তিন ধরনের মিস্ট্রি বক্স কিন্তু লাইভ হতে যাচ্ছে। আর তিন ধরনের যে মিস্ট্রি বক্স লাইভ হতে যাচ্ছে এটা কিন্তু ইতিমধ্যেই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়েও দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। আর উপরে কিন্তু পিন করে দিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন একদম উপরে যে এইখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু পিন করা পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে চাইলে এই বিষয়গুলি বিস্তারিত দেখে নিতে পারেন এবং চাইলে মিস্ট্রি বক্স অর্ডার করার সঠিক নিয়মটা শিখে নিতে পারেন। এই যেখানে ভিডিওগুলো দেওয়া আছে আপনারা এখান থেকে ভিডিওগুলো দেখে শিখে নেবেন। তো এবারে কিন্তু 12 12 ক্যাম্পেইন 12 তারিখ মিস্ট্রি বক্স লাইভ হতে যাচ্ছে। এর পর পর কিন্তু আরও দুইবার, মোট কিন্তু তিনবার মিস্ট্রি বক্স লাইভ হবে। যে যে মিস্ট্রি বক্স নিতেই চান, একদম 100% মিস্ট্রি বক্স অর্ডার করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। টেলিগ্রামে জয়েন থাকলে কিন্তু মিস্ট্রি বক্স আপনি নিতে পারবেন 100%। তো আশা করি বুঝতে পারছেন। আর মিস্ট্রি বক্স যে যে অর্ডার করতে পারেন না বা দারাজ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না, অবশ্যই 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 আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেল চলে এসে এই যে পিন করা থাকবে এখানে, এইখানে একদম উপরে এইটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এইটার মধ্যে ক্লিক করে দিলে এই যে এখানে দেখতে পাচ্ছেন 12 12 ক্যাম্পেইন, অ্যাকাউন্ট খোলার সঠিক নিয়ম এবং মিস্ট্রি বক্স কিভাবে কিনবেন এই বিষয়টা, মানে টোটালি বিষয়টা কিন্তু আমরা এখানে লিঙ্ক সহ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখে নিতে পারেন, তাহলে কিন্তু বিষয়গুলি আপনি আগেই মিস্ট্রি বক্স লাইভ হওয়ার আগেই শিখে নিতে পারবেন, যার ফলে কিন্তু আপনি মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন 100%। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।